আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সারা পৃথিবীতে আজ ক্রান্তিকাল চলছে, সারা পৃথিবীতে মুসলমান নিধন চলছে, সারা পৃথিবীর বিধর্মীরা, ইসলাম বিদ্বেষীরা একযোগে মুসলমানদেরকে ক্র্যাক ডাউন চালাচ্ছে, ঝড়মেঘবিহীন টার্বুলেন্স চালাচ্ছে। এক্ষেত্রে বিশ্ব মুসলিমের করণীয় কি? আজকের আলোচনার টপিক, আমরা মুসলমানরা এক হতে পারি কিনা। আমাদের আজকের আলোচনায় আমার সাথে আছেন মুফতি মনিরুল ইসলাম, সম্মানিত খতিব, বাইতুল হাসিব জামে মসজিদ, বগুড়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাই, আমরা দেখতে পাচ্ছি মুসলমানেরা কাশ্মীরে মার খাচ্ছে, আরাকানে মার খাচ্ছে, চীনের উইঘুরে মার খাচ্ছে, মুসলমানরা সারা দুনিয়াতে মার খাচ্ছে। আর ইসরায়েল যে নৃশংস গণহত্যা চালাচ্ছে তা বিশ্ব ইতিহাসে এক বর্বর, তারা বর্বর জাতি। আর মার্কিনীরা, আমেরিকা ইসরায়েলের কাঁধে বসে আছে। এই প্রেক্ষাপটে আমাদের মুসলমানেরা সুন্নি, ওহাবি, জামাত, চরমোনাই, ইসলামী আন্দোলন, তারপরে লামাযহাব থেকে শুরু করে সারা দুনিয়ায় মুসলমানদের বিভক্তির শেষ নেই।
বিভিন্ন
আমরা মুসলমানরা আমাদের এই ক্রান্তিকালে আমরা আদৌ এক হতে পারি কিনা, আমাদের উত্তরণের উপায় কি?
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সম্মানিত ভাই অনেক চমৎকার একটি প্রশ্ন করেছেন। সম্মানিত বেওয়ার, দেশের ভিতরে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমাদের কথা শুনতে পাচ্ছেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আসলে খুবই দুঃখজনক বিষয় হলো যে সারা পৃথিবীতে এখন মুসলমান যে অবস্থায় আছে, সারা পৃথিবীতে মুসলমানদের অবস্থা এত করুণ যে এটা বর্ণনাতীত। বর্তমানে যে যেভাবেই বলি না কেন, বিশ্ব সভ্যতা, মানবাধিকার সংগঠন ইত্যাদি যা আছে, সবাই যেন দেবী থেমিসের মতো চোখে কাপড় বেঁধে আছে, কেউ দেখছে না,
মানে মানবতা আজ পূর্ণ ভুলুণ্ঠিত।
জি, অন্ধ। আজকে এই অবস্থার মধ্যে বিভিন্ন ঘরনার আমরা যারা মুসলমান আছি, আমাদের মত মত পার্থক্য হতেই পারে। একটা পরিবারের পাঁচটি সন্তান, ম্যানি ম্যান ম্যানি মাইন্ড, পাঁচটি সন্তানের মত এক হয় না, তারা আলাদা মতের হতে পারে, স্বাভাবিক। আজকে আমাদের এই শহরের বাজারে আপনি যান, প্রত্যেকটা একটা বাজারে যদি দশজন মুদিখানার দোকান আছে, একই বাজার কিন্তু তাদের বিজনেস পলিসি আলাদা।
তো এই ছোট ছোট শাখাগত ছোট ছোট মতানৈক্যকে পুঁজি করে এখন আর আলাদা হয়ে থাকার কোনো সুযোগ নেই। এখন আমাদের সকল ছোট ছোট মতানৈক্যগুলোকে পিছিয়ে ফেলে বড় স্বার্থ, আমাদের মুসলিম নিধন যে চলছে, আজকে মনে করছি যে ফিলিস্তিনে মারছে, না, এটা শুধু ফিলিস্তিন না, কয়েকদিন পরে এই খড়ক আমাদের উপরে চলবে, এই নির্যাতন আমাদের উপর চলবে।
আর যেমন প্রিয় ভাই, ফিলিস্তিনের জন্য যেমন ইসরায়েল, তেমনি দক্ষিণ এশিয়ায় তো ভারতও এখন ইসরায়েলের ভূমিকায় আছে।
জি না, শুধু এটাই নয়, আপনি আশ্চর্য বোধ করবেন, আশ্চর্য আপনি আশ্চর্য বোধ করবেন যে ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে মরক্কোর রাবাত পর্যন্ত এই এত বড় ভূখণ্ডের সাতান্নটি মুসলিম কান্ট্রির মধ্যে, চতুর্দিকে মুসলিম কান্ট্রি দিয়ে ঘেরা এত বড় ভূখণ্ডের মধ্যে শুধুমাত্র দুইটি দেশ অমুসলিম, একটি ইসরায়েল, একটি ইন্ডিয়া।
সেক্ষেত্রে আমার বাংলাদেশে তো গাজা হয়ে যেতে পারে যদি আমরা সতর্ক না হই।
তো ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে গাজওয়ায়ে হিন্দ আছে, সেই গাজওয়ায়ে হিন্দের ব্যাপারে আমরা ডিফেন্ড করে বলতে পারি ইনশাআল্লাহ গাজওয়ায়ে হিন্দ হবে, আর ওই গাজওয়ায়ে হিন্দে মুসলমানদের বিজয় হবে। দুই নাম্বার দুই নাম্বার ফিলিস্তিন সহ যত মুসলমানরা নির্যাতিত হচ্ছে, আমরা আজকে চেয়ে আছি আবাবিলের আশায়।
আলহামদুলিল্লাহ,
এই জন্য কোনো একজন খতিব বলেছিলেন যে আসলে আবাবিল যদি এখন আসে, তো এখন এসে এই সাতান্নটা মুসলিম কান্ট্রির যারা আছে আমাদের উপরেই তারা পাথর নিক্ষেপ করবে। কেন? যা আমরা আমাদের দায়িত্ব থেকে সরিয়ে পড়েছি।
আমরা বিভক্ত, আমাদের কারণেই তো আমরা মার খাচ্ছি।
এই জন্য এই জন্য আমাদের এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে ইস্যু করে এখন আর আলাদা বসে থাকার সুযোগ নেই। এখন আমাদের সকলকে এক একসাথে এক প্ল্যাটফর্মে আসতে হবে।
কিন্তু কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই যে বিশ্ব মুসলিম দুইশো কোটি মুসলমান, এই যে ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে মরক্কো পর্যন্ত সাতান্নটা দেশ, এর মধ্যে মাত্র দুইটা বিধর্মী, ইসরায়েল এবং ইন্ডিয়া।
জি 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 জি
তো এই বিশ্ব মুসলিম এই সাতান্নটা দেশকে একত্রিত করবে আসলে কি?
একত্রিত কে করবে? জি, মাশাআল্লাহ, খুব খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনি করেছেন। এজন্য সর্বপ্রথম যে দায়িত্ব মুসলিম সাধারণ আমাদের মুসলমানদের মধ্যে দুইটি পক্ষ, একটি হলো মসজিদের জিম্মাদার বা দিন শরীয়তের যারা ধারক বাহক, যারা দিন শরীয়তের সাধারণ মানুষদেরকে নিয়ে চলে, সাধারণ মানুষের ইমানকে হেফাজত করে, ইসলামকে হেফাজত করার জন্য ওলামায়ে কেরাম যারা আছেন তারা এক নম্বর ভূমিকা পালন করতে হবে। আমাদের পূর্বসূরি যারা ছিলেন, একটি উদাহরণ দিলে বুঝে আসবে যে আল্লামা ইবনুল কাইয়িম জাওজি রহমতুল্লাহি আলাইহি, উনি ওনার সময়ে খুব বেশি দূরে না, ওনার সময়ে উনি শিয়া সুন্নি সবাইকে একসাথে বসে কি করতেন, নসিহা করতেন। এমনকি ওনাকে এক মজমায় একজন বলে ফেললেন যে হুজুর আপনি বয়ান পরে করেন, আগে বলেন আলী বেশি উত্তম না আবু বকর উত্তম?
উনি চিন্তা করলে আমি যদি বলি যে আলী উত্তম তাহলে অন্যায় হবে, আমি যদি বলি আবু বকর উত্তম তাহলে কথা সত্য হবে, কিন্তু শিয়ার সব উঠে যাবে। কিন্তু আমার তো উচিত সবাইকে এক রেখে নসিহা করা, দিনের কথাগুলো শোনানো। উনি তখন বললেন যে শোনেন, যার ঘরে যে আছে সেই উত্তম। মাঝখান থেকে এমন একটা শব্দ উনি চয়ন করলেন, তো শিয়ারা মনে করলো যার ঘরে যে আছে সেই উত্তম, এর অর্থ কি? ও, এর অর্থ হলো যে আলীর ঘরে নবীর মেয়ে আছে, আলী উত্তম। সুন্নি যারা তারা মনে করলো যে না, আবু বকরের মেয়ে রসুলুল্লাহর ঘরে আছে, আবু বকর উত্তম। দুই দলে বসে গেল। উনি মাঝখান থেকে বয়ান করে গেলেন। মাঝখান থেকে আরো একটি কথা মনে পড়ে গেল, আমাদের দাওয়াতে তাবলীগের একটা ঘটনা। পাকিস্তানে একবার তারা গেলেন, সেখানে এক মসজিদে বয়ান করবেন, মাগরিবের পরে উঠছেন। তো উনি বাস বয়ানের জন্য দাঁড়াইছেন, তো একজন মুসল্লি দাঁড়িয়ে গেছে, বলছে বয়ান বাদ মে হোগা, বয়ান পরে হবে, পেহলে বাতাও চুনাও মে কিসকো হাম ভোট দেঙ্গে। আগে বলেন যে আমরা প্রথমে কাকে ভোট দিব, কাকে ভোট দিব এটা আগে বলেন। তো দাওয়াত তবলিগের ভাইরা তারা তো আর কি করতে পারে না, ভোটে কাকে দিবে এই ব্যাপারে তারা সিদ্ধান্ত, হ্যাঁ নাই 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 নাই।
মানে রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যেই তো তারা থাকে না সাধারণত।
তো তারা কিভাবে বলে? এখন যদি তারা বলে যে হেরিকেন মার্কায় ভোট দাও, তো অন্য মার্কার লোকরা উঠে চলে যাবে, বয়ান তো শুনবে না। তো আমি সাহেব সব মুসল্লিদের কিভাবে গুছিয়ে রাখলেন, সবাইকে বললেন যে ওইটা এহি বাত বাতানে কে লিয়ে হাম ইহা আয়ে, আমরা তো ওই কথাটা বলার জন্যই আসছি যে আপনারা কাকে ভোট দিবেন। সবাই বসে গেল, কি কথা বলেন? বলে যার মধ্যে কালেমার গুণ আছে, যার মধ্যে নামাজের গুণ আছে, যার মধ্যে একরামুল মুসলিমের, এইভাবে উনি তাবলীগের ছয় নম্বরের সিফাতের বয়ান করে গেলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ সম্মানিত দর্শক, আমরা
তো এইভাবে যদি আমরা যদি চাই, আমাদের কিছু কিছু মাওলানা তারিক জামিল সাহেব ওনার এক বয়ানের মধ্যে বলেছিলেন যে আমাদের কিছু তরুণ তরুণ উদীয়মান কিছু আলেম যারা কিনা মানে উম্মতকে গোছায় রাখার ব্যাপারে খুব জোশের সাথে এমনভাবে আলোচনা সত্যই বলছে, কিন্তু এটার উপস্থাপনা এমন হচ্ছে যে তার থেকে উম্মত সরে যাচ্ছে। তো এই জায়গা থেকে আমাদের কারেকশন হওয়া দরকার। আমাদের আসলে সবাইকে এক প্ল্যাটফর্মে আনার জন্য আমাদেরকেই কাজ করতে হবে।
আলহামদুলিল্লাহ সম্মানিত সুধী, আমরা আসলে যদি বলি মুফতি মনিরুল ইসলাম সাহেবের আলোচনা অনুযায়ী এবং আমার মতে মনে হয়েছে যে আমরা যদি বলি তাবলিগ জামাতের কথা, তারাও কিন্তু তরুণদের মুখে দাঁড়িয়ে তারা পাঁচ ওয়াক্ত নামাজের আহ্বান করছে।
জি অবশ্যই,
আমরা যদি ইসলামী আন্দোলন চরমোনাইয়ের কথা বলি, তারাও কিন্তু ইসলামের কাজ করছে।
জি জি
সুন্নি ভাইয়েরাও কাজ করছে, পীর মুরিদেরাও কাজ করছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলনের কাজ করছে এবং সারা পৃথিবীতে মুসলমানদের মধ্যে লা মাযহাব অথবা মাযহাব সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করছে, কিন্তু আকীদাগত ত্রুটি বিভিন্ন জনের বিভিন্ন রকমের হতে পারে।
সবাই সবাই।
তো আমরা ছোটখাটো মতানৈক্য ভুলে গিয়ে, যেমন শিরকের মতো ব্যাপার, বিদআতের মতো ব্যাপার, বড় বড় ব্যাপারগুলোতে যদি সমস্যা না থাকে তাহলে আমরা ঐকমত্যে পৌঁছে একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারি এবং যে প্ল্যাটফর্মের উপর ভিত্তি করে গোটা দুনিয়াতে মুসলমানরা কাঁপন ধরাতে পারে, বাঘের গর্জন দিতে পারে।
জি অবশ্যই। জি,
এই মুসলমানরাই তো টাইগ্রিস নদীর উপরে
যার যার দৃষ্টান্ত বিরল একটি নজির যে মাস March for Gaza, এক স্টেজে সব ঘরনার।
March for Gaza, March for Gaza এক স্টেজে সবাই সবাই চলে এসেছে।
জি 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 মাশাআল্লাহ।
তো মাশাআল্লাহ আমরা আসলে
এবং এটা সারা পৃথিবীতে আলোড়ন ছড়িয়ে ফেলছে যে বাংলাদেশে এমন একটা কাজ হচ্ছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তার মানে আমরা ছোটখাটো মতানৈক্য ভুলে গিয়ে বৃহৎ স্বার্থে আমরা এক হই এবং একে অপরের ব্যাপারে আলোচনা করে আমরা আমাদের ত্রুটি যত কমাতে পারি, মিনিমাইজ করতে পারি, করে আমরা সামনে এগোতে পারি, তাহলে আমরা
জি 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 এটাকে বলা হয় ওয়াতাসিম বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।
আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে আমরা এক হতে পারবো এবং অবশ্যই বিশ্ব মুসলিম মুক্তি পাবেই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।